কেরাত সহি শুদ্ধ নাই। আমরা রুকুতে যাই আর উঠি, আমরা সেজদায় যাই আর উঠি, সেজদাতেও সময় দেই না, রুকুতেও সময় দেই না। দুই সেজদার মাঝখানে সময় দিতে হয়, তাও দেই না। এই কারণেই আমাদের নামাজগুলো আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হচ্ছে না। যেভাবে নামাজ আদায় করলে আল্লাহর কাছে নামাজ কবুল হবে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে সেইভাবে নামাজ পড়ার যেন তৌফিক দান।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আমার ভাইয়েরা, আমরা নামাজ যে পড়ি, নামাজ কবুল হচ্ছে কি হচ্ছে না, এইটা আমাদেরকে খেয়াল করতে হবে। আসলে আমাদের নামাজ কবুল হয় না, তার কারণ হলো আমরা আমাদের রুকুটা ঠিক মতো করি না, সেজদাটা ঠিক মতো করি না, আমাদের সূরা কেরাত তেলাওয়াত সহি শুদ্ধভাবে নাই। নামাজ কবুল করতে চাইলে রুকুটা ঠিক মতো করতে হবে, সেজদা ঠিক মতো করতে হবে, সূরা কেরাতগুলো বিশুদ্ধভাবে পড়তে হবে, সহি শুদ্ধ করে সূরা কেরাত তেলাওয়াত করা শিখতে হবে। যদি আমরা সহি শুদ্ধভাবে নামাজ না আদায় করি, তাহলে আল্লাহর দরবারে আমাদের নামাজগুলো কবুল হবে না। একটা হাদিস মনে পড়ে গেল, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মসজিদে নামাজ পড়লেন। নামাজ পড়তে পড়তে পাশে এক ব্যক্তি নামাজ পড়লেন। আল্লাহর নবীর সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে ওই ব্যক্তির নামাজ দেখলেন। নামাজ দেখার পরে আল্লাহ পাকের নবীর সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের বাহিরে দাঁড়ালেন। ওই ব্যক্তি যখন নামাজ শেষ করে বাহিরে চলে আসলেন, আল্লাহ পাকের নবীর সাহাবী হযরত আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে প্রশ্ন করলেন, ও আল্লাহর বান্দা, তুমি কতদিন ধরে এভাবে নামাজ আদায় করো? ওই ব্যক্তি বলতেছে, আমি 40 বছর ধরে এভাবে নামাজ আদায় করি। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি আমাকে কি চেনো? আমি হলাম আল্লাহ পাকের নবীর সাহাবী হযরত আবু হুযাইফা। কিন্তু ভাই, আমি আল্লাহর নামের কসম করে বলি, তুমি 40 বছর ধরে যদি এইভাবে নামাজ পড়ে থাকো, তোমার নামাজ রসুল যেভাবে নামাজ আদায় করেছে ওইভাবে তোমার নামাজ হয় না। এই জন্য সল্লু রাআইতুমুনি কামা উসাল্লি, রসুল বলেছেন তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো এইভাবে নামাজ আদায় করো। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তো আমরা দেখি নাই, তাহলে আমরা কেমনে নামাজ আদায় করব? এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ আদায় করেছেন এগুলো আমরা হক্কানি ওলামা ইকরামদের কাছ থেকে জেনে নেব। আমরা নামাজের ওয়াজিবগুলো জানব, সুন্নত, মুস্তাহাব, ফরজ এগুলো জানবো। এগুলো জেনে এই ফরজ মেনটেন করব, ওয়াজিবগুলো মেনটেন করব। যদি কারো ফরজ ছুটে যায় তাহলে তো তার নামাজ হবেই না, দোহরায় পড়তে হবে, কবুল হওয়া তো পরের কথা। যদি ওয়াজিব ছুটে যায় তাহলে সেক্ষেত্রে তাকে সুহুসেজদা করতে হবে, সুহুসেজদা না করলে নামাজই হবে না। এখন আমরা দেখা যাচ্ছে আমাদের সূরা কেরাত সহিশুদ্ধ নাই, আমরা রুকুতে যাই আর উঠি, আমরা সেজদায় যাই আর উঠি, সেজদাতেও সময় দেই না, রুকুতেও সময় দেই না, দুই সেজদার মাঝখানে সময় দিতে হয় তাও দেই না। এই কারণেই আমাদের নামাজগুলো আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হচ্ছে না। যেভাবে নামাজ আদায় করলে আল্লাহর কাছে নামাজ কবুল হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে সেইভাবে নামাজ পড়ার যেন তৌফিক দান।